সুপ্রিয় দর্শক, অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত যে ঝর্ণা, সে ঝর্ণাতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এতটা ভয়ঙ্কর রাস্তা, বাপরে বাপ। জীবনে সত্যি কথা বলতে একটা অভিজ্ঞতা হলো তা একদম মারাত্মক। আমরা ঝর্ণাতে চলে আসছি, দেখেন ঝর্ণার পানি তো ঠান্ডাই হবে। ওয়াও, অসাধারণ,
It is beautiful.
Just looking wow,
Wow, wow, wow.
সুন্দর, সত্যি অনেক অনেক ভালো লাগছে ঝর্ণাটা দেখে। এখানে আমাদের মতো অন্য স্কোয়াডগুলো আসছে ঝর্ণার জন্য। প্রায় হাজার ফিটের মতো নিচে নামে চলে আসছি। সে ঝর্ণা অবশ্যই আমরা পেয়ে গেছি। দেখেন প্রাকৃতিক ঝর্ণা, আসলে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ফটোশুটে ব্যস্ত, অনেক সুন্দর। আয় নিচে আয়।